সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজি রয়েছি তা হলো গাদা বা কুকুর ডাকিলে ও রাগান্বিত হওয়ার দোয়া গাদা বা কুকুর ডাকিলে ও রাগান্বিত হইলে এই দোয়া পড়িতে হয় আহ হউ বিল্লা হি মিনাস আবারও বলছি হউ বিল্লা হি মিনাস তনুর আজকে পর্যন্তই بَارَكْتَ بِنَا شُوَصْتَ بِنَا اللَّهُ فِي السَّلَامَةِ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ